কত বড় দোকান, অনেক কিছু পাওয়া যায়। করতেছি, ওরে বাবারে, অনেক কিছু, কালার, পেন্সিল, বই, খাতা, বিশাল স্টোর, সেই বড় বড় স্টোর। আপনি কি নেবেন? খাবারটা গাড়িতে রেখে আসলেও হতো। বিশাল ঘোরাফেরা ঘোরাফেরা। ওয়াও, কি সুন্দর হাঁড়ি পাতিল। পাতিলটা তো সেই সুন্দর। হাঁড়ির দোকান, পাতিলের দোকান, ওয়াও, টেবিল রানার, সবই তো সুন্দর, অনেক কিছু পাওয়া যায়।
বাংলাদেশ দিয়ে এসে।
I don't know, ভালো একটা স্টোর। ইরাম আছে ওনার সাথে? খুব সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল। ওয়াও, এখানে তো অনেক বড় বড় হাঁড়ি পাতিল। এত কিছু কোথায়? এগুলো তো প্লাস্টিকের।
মাটির বাটি, এই যে প্লেট পালেট,
আহারে, তাহলে আমি ওই দোকান থেকে প্লেটগুলো নিলাম কেন?
এই যে প্লেট।
আহারে, কিনেছো ওইটা? এই গাছটা তো ভালো লাগে, এই গাছটা নেবা নাকি? এই গাছগুলো নেবো। ইয়েস, দেখি ভাই গাছ কত রাখে। ওয়াও, এই গাছগুলা তো সব। দাদা ভাই, ওই ভাইরে জিজ্ঞেস করেন তো এই বাঁশ গাছটা কত? বাঁশ, ওই যে বড় বাঁশ গাছটা, এই যে বাঁশ গাছ, ওইটা, এটা তো তাল গাছ।
কোন বাঁশ? এইটা বাঁশ। হ্যাঁ, বাঁশ গাছ নাই, বাঁশ ওইটা।
একটা হচ্ছে তাল গাছ, একটা হচ্ছে বাঁশ গাছ। ওই যে বাঁশ গাছ, হ্যাঁ, ব্যাম্বো ট্রি।
হ্যাঁ,
জিজ্ঞেস করেন, এটা আমার কাছে ভালো লাগে না, এটা এলোমেলো।
এইটা কত? এইটা
বাঁশ গাছটা দেখা নামাক। ওই যে কালোটা, বড় কালোটার নিচে গোল্ডেন কালারটা দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, ওই যে কাঁথা, হ্যাঁ হ্যাঁ, ওইটা, ওইটা দেখান। Come here.
এগুলো আছে, এগুলো এগুলো
এগুলো নিউ ইয়র্কের।
ও, এগুলো নিউ ইয়র্ক সিটি।
হুম,
Nevada. Iram.
Now.
Come here. Iram.
Wow, nice tree. Faizan, it's Christmas decoration is here.
এটা কে? এটা কি করে? ক্রিসমাস ট্রি এখানে সাজিয়ে দিয়েছে এখানে।
You want me to wear these?
No, first you have to pay. Toy is not good, Faizan.
I just buy one.
Please. But Daddy don't have a money. Why you buy too much toy?
I didn't. I buy one.
No, Faizan. Daddy cry করবে, ড্যাডির কাছে তো টাকা নেই বাবা।
What? One.
এতগুলা
I just buy one toy.
দেখছো?
Not so much.
One toy, not so much.
Yeah. I'm not even lying.
Okay, you ask your daddy. If your daddy say okay, then okay.
Daddy.
তো ব্রিংহ্যামটনে ওই দিন আমরা যাওয়ার পরে খাওয়া দাওয়া করলাম। তারপরে তার পাশেই একটা বাঙালি স্টোর ছিল, যে স্টোরটাতে এখন আমরা ভিজিট করলাম। তো ওখানে আমরা কিছু জিনিস পছন্দ করেছি, তার ভিতরে এটা ছিল, এটা নিয়ে এসেছি। ফাইজান কিছু টয় নিয়েছে, আর ইরামের জন্য একটা পাপি এনেছি। এটা ভিতরে মিউজিক হয়, লাইট। আর ফাইজানের টয়গুলো ফাইজান গাড়ির মধ্যেই ওপেন করে খেলতে শুরু করছে।
Chicken.
তো অনেক বড় ছিল স্টোরটা, অনেক কিছুই পাওয়া যায়। আমাদের ঘোরাফেরা করে ওখানে ভালোই লাগছে, অনেক কিছু আছে নেয়ার মতো। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল তাই আমরা খুব বেশি কিছু নেইনি। আমাদের প্রায় 2.5 ঘন্টার মতো ড্রাইভ করে বাসায় আসতে হয়েছে, তাই তো হাতের কাছে যা পেয়েছি মোটামুটি লাইক 30 মিনিটের মতো স্টোরটাতে ঘুরেছি। এর মধ্যে যা যা পেয়েছি, যা যা ভালো লেগেছে নিয়ে এসেছি। ওখানে অনেক সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল ছিল, তারপরে ঘর সাজানোর অনেক জিনিস ছিল, অনেক কিছুই ছিল। একটু ডিফারেন্ট টাইপের স্টোর, যার কারণে আমাদের ভালো লাগছে। কিচেন আইটেমগুলো আমার বেশি বেশি পছন্দ হয়েছে। আর বাসা ডেকোরেশন করার জিনিসগুলো মোটামুটি ভালোই ছিল। বিশেষ করে ওদের যে প্লাস্টিক ফেক ট্রিগুলো, ওগুলো তো অনেক সুন্দর ছিল, অনেক বড় বড় সাইজের ছিল, ওগুলো $100 উপরে ছিল প্রাইস। তো আমাদের গাড়িতে জায়গা হয়নি।
How's your feelings, Faizan?
Good.
After hangout? Good? You enjoy?
Yeah.
Now you happy?
Yeah.
That's why you jumping? No jumping, please.
তো সারাদিন ঘোরাফেরা করে এসে সবাই ভীষণ হ্যাপি। আর ইরাম তো এখানে ড্রয়িং করতে বসছে, কালার নিয়ে, পেপার নিয়ে। আর ফাইজান বসে বসে টিভি দেখতে শুরু করছে। তাদের নিয়ে ঘুরতে বের হলে তারা আসার পরে খুবই ভালো মুডে থাকে বাসায়। বাহিরে সারাদিনই যেহেতু এনজয় করে, তো বাসায় আসার পর তারা ভীষণই ভালোভাবে খেলাধুলা করে। ইরাম আবার পানি খাবে সেটা জিজ্ঞেস করে।